এই যে আমরা এখন যাচ্ছি বিলে মাছ ধরার জন্য জাল নিয়ে।
ওরে বাবা রে বাবা, ঠিক আছে লিঙ্ক করে দেখা দেবো, ঠিক আছে?
হ্যাঁ দেখি কোথায়, কোন জায়গায় পাতবা? এই এই জায়গা।
নয় এইখানে পয়সা করা আছে তো, আমার পজিশন করা আছে।
হ্যাঁ মাছ মাছ হবো খেদাইতে পারো মাছ।
হ্যাঁ এখন মাছ তোমরা বসা রাখবো আমি, এখন বসে রাখবো,
হ্যাঁ ও
বন্ধ করো ওটাকে।
কেন,
না, বন্ধ করে বন্ধ করতে হবে, কারণ দেখবে
কি কারণ?
ওই দেখতে হবে।
এই যে এখন জলে নামার জন্য প্রস্তুত জাল টাল নিয়ে।
আমি জল দেবো না।
এই দেখো প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা জলে নামছে। হুম, পরিষ্কার চলছে জাল পাতবে ওখানে। দেখো কচুরি পানায় বোঝাই। এর মধ্যে কি মাছ হয়? লাটা মাছ, মাগুর মাছ, শিং মাছ, কই মাছ। এই দেখো এখন টেনে টেনে পরিষ্কার চলছে, পরিষ্কার করে তারপরে জাল পাতা হবে। মাছ হবে কি কি জানি। গরুটি গরুতে কি খায় খেয়ে?
হ্যাঁ কচুরি পাতা ঘুরে রাখা।
কি খায়? খায়
হ্যাঁ
হরি অনন্ত হরি। এখনো পরিষ্কার চলছে। এরকম এল করে পাতবা না, এল করে পাতবা, জাল তো মনে হয় ছোট হয়ে যাবে। দেখো শুধু মাঠ আর মাঠ। বর্ষার সময় নাকি এগুলো সব জল হয়ে যায়, বানও হয়ে যায় নাকি। ওদিকটা সব গ্রাম আছে আবার, সব লিচু বাগান এদিকে। এই দেখো এদিকে আবার গ্রাম। জাল নিয়ে গেল পাতার জন্য।
তোমার ইউটিউব চ্যানেল আছে?
ইয়েস,
নাম কি?
M Biswas blog, M Biswas blog.
কি? হুম,
মাছ হবে মনে হয়,
হতেও পারে না হতে পারে।
হতেও পারে না হতেও পারে। ওই যে চলে গেছে জাল নিয়ে।
যে প্রায় জাল পাতা হয়ে গেল, আর একটুখানি আছে।
এই পাখিগুলো এগুলো কত ছোট ছোট পাখি।
কই পাখি?
ওই যে আকাশে কত ছোট ছোট।
হুম,
জল ছিল
হয়ে যাবে জালে, ছোট হবে না, ছোট হবে না। জাল পাতা হয়ে গেল, এখন রাতে এসে দেখবো মাছ পড়েছে কিনা। এই যে রাতে আবার এই ঠান্ডা জলে নামতে হবে, নেমে দেখতে হবে মাছ পড়ে কিনা।
বলে তো অনেক
হুম, বনি
বানি না অনেক।
অনিক, কোন ক্লাসে পড়িস? কোন ক্লাসে?
Two two.
Two. তুই বলে ভালো নাচতে পারিস তাই? নাচ দেখা তো। জলে নামবি? জলে নামবি?
না দেখ বিশাল করে না তো দেখ দেখাচ্ছিল।
নাম, জলে নাম। তা এখন চলো রাতে এসে আবার দেখবো মাছ পড়ে কিনা, জাল তুলে দেখাবো।
যাবি?
এখনকার জন্য এই পর্যন্তই।